60, 65, 48, 47, 32-এর গরু দেখাচ্ছি আপনাদের।
কিন্তু কাস্টমাররা রাখার জায়গা নেই দেখে গরু নিতে পারতেছে না।
আচ্ছা আচ্ছা, 47-এ আমি অন্তত বিশ্বাস করি এই গরুটা 47-এ আপনারা যদি কেউ নেন অবশ্যই জিতবেন।
আজকে যদি আসে
ইমন ভাই,
আপনার ভিডিও দেখে 3-4টা গরু 5-6টা গরু আমার বিক্রি হয়েছে।
এই অফার কিন্তু মিস করা যাবে না। আমরা বারবারই বলি, আমরা কিন্তু হাট ঘুরি, আমরা কিন্তু বাজারটা বুঝতেছি, দেখতেছি। যেখানে আমরা একটু প্রেশার দিয়ে বলবো সেটা কিন্তু আপনাদের একটু বুঝতে হবে। আমাদের ভিডিও দেখে কিন্তু একজন এই যে ভুট্টি গরুটা 4000 টাকা বাইনা দিয়ে গেছে।
ভর্তিটা বাইনা দিয়ে গেছে।
মন রে আমার যত চাই যে বুঝাইতে, মন আমার চাহাই রঙের ঘোড়া দৌড়াইতে, পাগল মন রে মন কেন এত কথা বলে, ও পাগল মন মন রে মন কেন এত কথা বলে। বন্ধুরা, মন যত যাই কথা বলুক না কেন, মনের কথা কিন্তু এখন থেকে শুনবো না, খালি গরু দেখাইতে হবে, গরু দেখতে হবে। যেহেতু কুরবানির সামনে, অনেকেই বলতেছেন যে ভাই ছোট ছোট মাঝারি টাইপসের গরুগুলো একটু দেখান, সেই টার্গেট করে কিন্তু গাবতলী হাটে চলে আসছি। একটু কম বাজেটের যে গরুগুলো আপনারা সংগ্রহ করতে চান আজকের ভিডিওতে পাবেন সেই গরুগুলি। শুরু করে দিই আজকে, চলুন। আসসালামু আলাইকুম ইমন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ। এর আগের একটা ভিডিও ছাড়ছিলাম আপনার, দর্শকরা খুব পছন্দ করেছে, কেমন সারা শব্দ পেয়েছেন?
জি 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 আলহামদুলিল্লাহ। সবাই কিছু কিছু কাস্টমার আমার ফোন দিছে, তাদের সাথে কথা হয়েছে, তারা আসছে, দেখছে গরু, দেখার পর দাম দর কিছু বলেনি, তারা বলছে যে রাখার জায়গা নাই, তাই গরুটি হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে যদি রাখতে চান, মানে আপনারা পাইলা দিতে চাইলে হয়তো বা।
ওনারা পাইলা দিতে চলে যে কয়দিন আছে আরেকজনের কাছে গরু বুঝাই দিব, ওরা কিছু খোরাকির টাকা দিয়ে যাবো, গরু খাওয়ানোর টাকা দিয়ে যাবো, পরের দিন গরু নিয়ে যাবো। তো এটা করবো কি আছে রাখা লাটে, কিন্তু কাস্টমাররা রাখার জায়গা নেই দেখে গরু নিতে পারতেছে না, এর জন্য কিছু কিছু কাস্টমার ফোন দিছে আমাকে।
আচ্ছা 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 আচ্ছা,
আপনার ভিডিও দেখে 3-4টা গরু 5-6টা গরু আমার বিক্রি হয়েছে, ইনশাল্লাহ আবার যাবে।
যাক মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আপনার ভিডিও দেখে জানি আসে তারা, এটাই আমি চাই।
সেটাই সেটাই।
আপনার
না, আমরাও কিন্তু প্রচুর দর্শকের কল, ফোন, আমাকে অনেকে ফোন করেছেন। একজন ভাই লন্ডন থেকে ফোন দিয়েছিলেন যে ভাই গরুগুলা কি, ভাই একজন প্রশ্ন করছে যে সিলেটে পাঠানো যাবে কিনা।
ভাইয়া হ্যাঁ আমাকে ফোন দিছিল যে ভাইয়া গাবতলী থেকে সিলেট আসার জন্য পিক আপ ভাড়া কত, তো তাদেরকে আমি বলছি যে ভাই আমি তো সঠিক জানি না, গরু আমার কাছে দুটোটাই আছে, 4 মাস 4.5 মাস যাবত আমি পালতেছি, আপনাদের যদি ইচ্ছা হয় আপনারা এসে নিয়ে যান।
আচ্ছা আচ্ছা আচ্ছা
ওই ভাইয়া আমাকে বলছে যে আমি গাড়ি ভাড়া ঠিক করে আপনাকে ফোন দেবো।
আচ্ছা আচ্ছা, যাক, আজকে কয়টা গরু ছিল আমাদের?
এই আজকে গরু আছে 5টা।
5টা গরু আছে, কুরবানি উপযুক্তই তো সবগুলো।
জি জি হ্যাঁ, কোরবানি উপযুক্ত 5টাই
আচ্ছা, একটু দামটা কমায় রেখেন, যেহেতু আমাদের দর্শকরা একটু বিশ্বস্ত জায়গা খুঁজে সব জায়গায়, সব সময় যে একটু কমের ভিতরে যে একটু ভালো জিনিস আমরা পাই কিনা, এরকম একটু আমরা চেষ্টা রাখবো যে ওরকম ভাবে দর্শকদের একটু ভালো।
ইনশাল্লাহ। জি জি, ওই যে একটা ভুট্টি গরু আছে, এটা হলো ভুট্টি, গাই ভুট্টি, চার দাঁতের, দাঁতের চারটা।
এই যে শুরু করি প্রথম একটা গরু দিয়ে। এই যে দেখেন গাই ভুট্টি, দাঁতে চারটা, আবার কিন্তু ছোট দেখেন গরুটা।
হ্যাঁ চারটা। যদি কোনো খামার ব্যক্তি আলা বা পালুয়া পার্টি বা কোরবানি আলা ব্যক্তি উপযুক্ত নিতে চান তাহলে এই মালটা নিতে পারেন।
আচ্ছা, এটা কেমন কি চাওয়া দাম আপনার?
এটা চাওয়া দাম তো ভাইয়া 35,000 টাকা।
তারপর
তারপর আর কি 35,000-ই তো কম চেয়ে ফেলাইছি এর জন্য।
দর্শকের জন্য কি অফার রাখতেছেন আপনি?
দর্শকের জন্য অফার রাখতেছি, দর্শকের যদি কারো ভালো লেগে থাকে আপনার ভিডিও দেখে যদি আসে তাহলে ওর জন্য 2,000 টাকা বলতে 32,000 টাকা আমি রাখতে পারি, জাস্ট আজকে যদি আসে।
আচ্ছা,
জি আজকে যদি
32,000। বন্ধুরা দেখেন 32,000-এ কিন্তু চার দাঁতের কুরবানি উপযুক্ত গরু।
চার দাঁতের, চার দাঁতের খাই।
32,000-এ মানে আজকালকে কল্পনাও করা যায় না যে কুরবানি উপযুক্ত গরু পাওয়া যাবে কিনা। আমাদের ইমন ভাই কিন্তু আপনাদের জন্য একটা সুন্দর অফার দিতেছে। ভিডিওটি দেখার সাথে সাথে কিন্তু ইমন ভাইয়ের সাথে যোগাযোগ করতে হবে, না কিন্তু গরুগুলো খুব বেশি দিন থাকে না। এই বাজেটের গরুগুলো একটু পাওয়া টাফ, আমি বরাবরই বলি। পরে চলে আসি ইমন ভাই, এই যে কালো,
একটা কালো গরু আছে, আগামী সপ্তাহে ইউটিউবে এটা দেওয়া হয়েছিল, কিছু কাস্টমার ফোন দিছে বাট ওনাদের জায়গা নাই রাখার,
হ্যাঁ আচ্ছা, এই গরুটা আমরা দিচ্ছিলাম। আচ্ছা, এই গরুটার জন্য একজন আমাকেও ফোন দিয়েছিল, বলছিল যে আজকে আসবে, কিন্তু হয়তোবা কোনো কারণে আসতে পারে, আটকে গেছে হয়তোবা।
সে কাজে আটকে গেছে।
তো যাই হোক, এটা দামটা তো আমরা শুনছিলাম।
এটা শুনছিলেন, হ্যাঁ 48,000 টাকা। যদি আজকে আপনার ভিডিও কেউ দেখে আসে তার জন্য আমি 1,000 টাকা স্যাক্রিফাইস করতে পারবো।
আরো 1000 কম, 47-এ।
হ্যাঁ
দেখেন বন্ধুরা, 47-এ আমি অন্তত বিশ্বাস করি এই গরুটা 47-এ আপনারা যদি কেউ নেন অবশ্যই জিতবেন।
আজকে যদি আসে,
ইমন ভাই কিন্তু আরো 1000 কম দিয়ে দিল। ওনার কিন্তু এখন দরকার গরু বেচা বিক্রি। ওনারা কিন্তু আমি কিন্তু এর আগের ভিডিওতে বলেছি, ইমন ভাই কিন্তু আমাকে বলেছে ভাই আমি লস হলেও কিন্তু গরু বিক্রি করে ফেলাবো। পরে চলে আসি যে ষাঁড় গরুটাতে।
এটাও আগামী ভিডিওতে দেওয়া হয়েছে।
আচ্ছা আচ্ছা, এই গরুটা,
এটার জন্য কাস্টমার ফোন দিছে যে লন্ডনের কথা বললো না ভাইয়া, তো ভাইয়া আমার লন্ডনের কথা বলে নাই, কিন্তু আমি বাইরে আছি, ভিডিও করে তাকে দেখাতে চাইছিলাম, দেখছে সে, ওনার ফ্যামিলি এসে নিয়ে যাইব, কিন্তু এখনো আসে নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা যা দাম দেওয়া আছে আমি তাই দিব, এটা আমি হ্যাঁ কমাইতে পারবো না।
60।
কেন কমাইতে পারবো না ভাই, এটার পিছনে আমি 4 মাস 4.5 মাস ধরে মানে আমি নিজে পড়ে রয়েছি।
হ্যাঁ পাল্টাচ্ছেন আপনি, নিজে শ্রম দিতেছেন।
জি
যাক বন্ধুরা দেখেন 60,000-এ একজন হয়তো বা কথা বলে রাখছে, তারপরে যদি কেউ সংগ্রহ করতে চান দ্রুত যদি কেউ নিয়ে আসেন, ওনাদের দরকার বেচা বিক্রি, একদম দুই দাঁতের গরু, ওনাদের দরকার বেচা বিক্রি।
কোরবানির একদম উপযুক্ত এটা।
ওনারা যদি আপনারা যেই আগে আসবেন গরুগুলা কিন্তু বিক্রি করে দিবে, এখানে রাখার মতো আসলে সিস্টেম নাই। পরে চলে আসি, এই যে ষাঁড় গরু দেখেন, দেশাল একদম ষাঁড়, সুন্দর লাল কালারের গরুটা।
পরে একটা আছে দুই দাঁতের ষাঁড়, দেশাল ষাঁড়, যারা
আমরা একটু গরুটা ভালোভাবে দেখি। এই যে দেখেন, এই যে দেখেন, কুরবানি উপযুক্ত তো না ইমন ভাই?
জি ভাই এটা কোরবানির উপযুক্ত দুই দাঁতের গরু ভাই।
চাওয়া দামটা কেমন?
চা দামটা ভাই 67 দিবেন ভাই।
67।
জি 67,000 টাকা দুই দাঁতের গরু, 67,000 বেচা বিক্রি আর কি ভাই, এটা তো এক সপ্তাহ যাবো তো আমার এখানে ভাই, 7 দিনে তো ভাই
আচ্ছা, বেচা বিক্রি আচ্ছা, কিছু মানে খাবারের দামটা একটু আপনারা চার্জ করতেছেন আর কি, তারপরও কি একটা অফার দিবেন দেন আছে
জি মানে খাবারের দাম, গাড়ি ভাড়া খরচ, কি একটা অফার দেবো যদি আজকে আপনার ভিডিও দেখে এই দাঁতের মালটা যদি কেউ নিতে আসে তার জন্য একদম 65,000 টাকা, একদম দুই দাঁতের গরু।
65,000। দেখেন বন্ধুরা, 60, 65, 48, 47, 32-এর গরু দেখাচ্ছি আপনাদের। যদি কেউ যারা সংগ্রহ করতে চান খুব দ্রুত কিন্তু ইমন ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। যত বেশি দিন লেট হবে তত কিন্তু খাবারের দাম আপনাদের দিতে হবে। হয়তো আপনারা কিনে রাখতে পারেন যাদের জায়গা আছে। আমি বেসিক্যালি আপনাদের যেটা সাজেস্ট করি যে যদি জায়গা থাকে অবশ্যই গরুগুলো আপনারা সংগ্রহ করে কিনে রাখেন, অবশ্যই জিতবেন গরুগুলো কিনে।
এই যে একটা বড় গরু আছে।
এই যে পরে একটা সুন্দর একটা কালারটা তো খুব সুন্দর ইমন ভাই, খুব সুন্দর একটা গরু।
জি ভাই, এটা চান্দের কোনা হাটের থেকে আনা হয়েছে ভাইয়া।
আচ্ছা, এটা নতুন গরু মনে হয় না?
জি এটা নতুন গরু,
আচ্ছা, কেমন কি চাওয়া দাম এটার?
এটা ভাই 82,000 টাকা দিবেন। জি জি জি,
82,000 চাওয়া দাম। আচ্ছা, ষাঁড় গরু তো আমাদের।
ষাঁড় গরু, দুই দাঁতের, দাঁত ফাঁক আছে, আমি একটা দাঁত পড়ে যাবো, শিং মুখ সব কোরবানির উপযুক্ত মালটা।
আচ্ছা, ওকে আছে নাকি? তারপরে ভাই বেচা বিক্রি কেমন কি হলে চাই?
বেচা বিক্রি আর কেমন ভাই এখন? ভাই এটা কি বলুম, এটা তো যা দাম চাইছি আমার মনে হয় মাংসের দামটাই চাইছি আমি, এছাড়া আমার বলার মতো কোনো ইস্যু নাই। এই মালটা যদি কারো পছন্দ হয়ে থাকে আর আপনার কাছে যদি কেউ ফোনও দেয়, একদম
আচ্ছা, হ্যাঁ, একদম 2 টাকা কমাইতে পারবে না?
2 টাকাও কমাইতে পারুম না,
কত? একটু খবর হয়ে যাক।
77,000 টাকা দিবেন।
77। দেখেন অফার অফার অফার, দেখেন
77,000 টাকা কোরবানির উপযুক্ত। জি আজকে যদি আসে ওনার ভিডিও দেখে গরুটা, শুধু তাদের জন্য 77,000 টাকা
77,000। আমরা গরুটা একটু ভালোভাবে দেখাই। এই যে দেখেন
আজকে যদি আসে।
সুন্দর একটা গরু 77,000 কিন্তু পেয়ে যাচ্ছেন। বন্ধুরা এই অফার কিন্তু মিস করা যাবে না। আমরা বারবারই বলি, আমরা কিন্তু হাট ঘুরি, আমরা কিন্তু বাজারটা বুঝতেছি, দেখতেছি। যেখানে আমরা একটু প্রেশার দিয়ে বলবো সেটা কিন্তু আপনাদের একটু বুঝতে হবে। এই গরু 77-এ মিলানো একটু কঠিনই হয়ে যাবে আপনাদের। যারা নিতে চান ইমন ভাইয়ের সাথে দ্রুত যোগাযোগ করে ফেলবেন। ইমন ভাই, এই যে
এটা কষাই মাল ভাইয়া, এটা রাত্রে বিক্রি হয়ে যাবে আমারই।
আজকে রাতে বিক্রি হয়ে যাবে, হয় নাই তো?
জি আজকে রাত্রে মানে কষাই না, এখনো হয় নাই যা।
আচ্ছা, আমরা তারপরে যদি কেউ দাম উঠতো এটা নাকি সার?
জি জি না, এটা হাট সার।
আচ্ছা, যদি তারপরে ভিডিও দেখে যদি আপনার আজকে না বিক্রি করতে পারেন, যদি কেউ ভিডিও দেখে সংগ্রহ করতে চায় কেমন কি চাওয়া দাম?
হ্যাঁ এটা 112। জি জি জি,
112 চাওয়া। আচ্ছা, অফার কি দিতেছেন এটা?
অফার কি দেবো, এটা তো মাংসের দামে বেচবো, এখানে তো অফার দেওয়ার নাই।
আচ্ছা আচ্ছা, মানে
যদি কোনো ব্যক্তি বা কোনো কাস্টমার যদি আজকের বাজারে এটা যদি নিতে যায় তাহলে 1,06,000 রাখবো।
6, 1,06,000 কষাই রেটে কিন্তু কুরবানি দিতে পারবেন। হ্যাঁ,
ভাইয়ার জন্য যদি আসেন তাহলে আমি আরো 1000 টাকা কমায় দেবো, যদি কষ্ট করে যদি ভাইয়ার ভিডিও দেখে আসেন।
যাক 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 মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুব ভালো লাগে এই কথাগুলো শুনলে। 1,05,000 কিন্তু আপনারা কষাই রেটে এই গরুটা পেয়ে যাচ্ছেন। চাইলে কিন্তু আপনারা কুরবানি দিতে পারবেন, বা যদি কারো প্রোগ্রাম থাকে আপনারা এই মুহূর্তে সংগ্রহ করে হয়তো জবাই করে খেতেও পারেন। আচ্ছা ইমন ভাই, আর একটা দামর গরু, অনেকে কিন্তু খুঁজেন যে ভাই একটু দামর গরু আমাদের দেখেন, অনেকে কিন্তু ভাই দামর গরু খুঁজে।
আর এই একটা আছে দামুর গরু, এটাও কষাই যারা। জি জি, এটা ভাই 100 দিবেন বরাবর, একটা বান্ডিল।
আচ্ছা, এটা কেমন কি চাওয়া দাম আপনার? এক বান্ডিল দিতে হবে, দুই একটা কম দিলে হবে না?
দুই একটা কম কিভাবে দিব? তাহলে বান্ডিলটা এক পাল্লায় রাখবো আর মাংস টিকিট আরেক পাল্লায় রাখুন, মাইপে টাকা দিয়ে দেবো, বাদ বাকি যা থাকবো আমার।
আচ্ছা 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 আচ্ছা, তাই না?
হ্যাঁ,
আচ্ছা, মানে এটা কিনলে 1 লাখে যারা কিনবে তারা জিতবে নাকি?
1 লাখ দেওয়া লাগবে। জিতবে তো অবশ্যই 1 লাখের উপরে। মাথা কলজা যদি মিক্স করে দেয় তাহলে 1 লাখ টাকার উপরে মাংস তারা পাবে, এতটুকু আশা করা যায়।
হ্যাঁ আচ্ছা, তারপরেও একটা কিছু।
অষ্টান্ত।
আচ্ছা,
আচ্ছা যান, আপনার জন্য যে আসে তাহলে 3000 টাকা কম রাখবো, তার গাড়ি ভাড়াটা আমি তাকে দিয়ে দিব।
97-তে গরু। যাক মাশাআল্লাহ, খুব সুন্দর। ইমন ভাই কিন্তু খুব সুন্দর সুন্দর অফার দিতেছে আপনাদের জন্য। কুরবানিতে যারা কম বাজেটের গরু নিতে চান ইমন ভাইয়ের সাথে কিন্তু অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। ইমন ভাই, মহিষ নাকি এইটা?
যে আমার একটা মহিষ আছে ভাই, মহিষটা আজকে
বাহ, ধামাকার উপরে ধামাকা, মানে সব ধরনের গরুই পাবে আপনার কাছে আসলে।
জি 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 জি,
দেশি জাতের দামুর সব গরু কিন্তু ইমন ভাইয়ের কাছে পাওয়া যাবে।
এই যে একটা মহিষ, মহিষটা 3 দাঁত, হ্যাঁ 3টা দাঁত হয়ে গেছে মহিষটার।
এই যে একটা মহিষ, 3 দাঁতের মহিষ। আচ্ছা, খুব সুন্দর একটা মহিষ কিন্তু, একদম কুরবানি যেমন দিতে চান আপনারা, অনেক বেশি বড় না আবার একবারে ছোটও না, একদম মিডিয়াম সাইজের গোলগাল একটা মহিষ। ভাই, এটার মাংসটা কেমন হইতে পারে একটু ধারণা দিতে পারবেন?
মাংসটা ভাই খুব সলিড হবে ভাই।
কেমন ওজন হইতে পারে একটু ধারণা আছে?
তাও তো 4 মনের উপরে আছে।
4 মনের উপরে আছে।
হ্যাঁ 4 মনের উপরে আছে।
চাওয়া দামটা কেমন?
চাওয়া দাম ভাই 165 দিব। জি, চাওয়া দাম।
165 চাওয়া, বেচা বিক্রি
বেচা বিক্রি একদম 150 হলে ছাড়ুন, একদম 150।
একদম 1,00,150। খুব সুন্দর বন্ধুরা দেখেন, 1,50,000 হলে কিন্তু একটা সুন্দর আপনারা মহিষ পেয়ে যাচ্ছেন ইমন ভাইয়ের কাছ থেকে। ইমন ভাই, ভুট্টি একটা গরু আছে দেখতেছি,
ভর্তিটা আপনার ভিডিও দেখেই জানি কিনা নিছে, কিন্তু কালকে একটা মাল আসছিল, ওই লোকটা ফোন দিছিল, ওই লোকটা আপনার ভিডিও দেখে মনে কালকে 4000 টাকা দিয়ে গেছে, আশা করি বায়নাটা হ্যাঁ বুকিং দিয়ে গেছে, আপনার ভিডিও দেখে মালটা বুকিং দিয়ে গেছে,
আচ্ছা, মানে ইয়া দিয়ে গেছে, বুকিং দিয়ে গেছে। বন্ধুরা দেখেন, আমাদের ভিডিও দেখে কিন্তু একজন এই যে ভুট্টি গরুটা 4000 টাকা বাইনা দিয়ে গেছে।
ভর্তিটা বায়না দিয়ে গেছে।
কততে বিক্রি হলো তাইলে ভাই?
বেচছি ভাইয়া 30,000 টাকা ভাই
30,000 টাকা। দেখেন 4000 টাকা, মানে আইসা দেখেই উনি দিয়ে গেছে।
দিয়ে গেছে।
নিয়ে যাবে কবে?
নিয়ে আজকে বলছে 12টার দিকে আসবে, কিন্তু 12টা ওভার হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, হয়তো বা আসবে বিকাল বা সন্ধ্যার দিকে। আপনারা এটা কি পালার জন্য নিয়ে যাচ্ছে যে নিচ্ছে নাকি কোনো?
সঠিক কালকে তো আমি গরু বেচার টাইমে ছিলাম না, আমি জানি না, আমি সকালবেলা এসে টাকা পাইছি।
আচ্ছা আচ্ছা, মানে আপনার লোকের কাছে দিয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, আমি সকালবেলা এসে টাকা পাইছি।
আচ্ছা দেখেন বন্ধুরা, 30,000-এর গরু কিন্তু। আচ্ছা ইমন ভাই, কুরবানি তো আছে আরো বেশ কিছুদিন, আরো 2 সপ্তাহের মতো বাকি আছে।
জি
তো এই ধরনের গরুগুলা কি আপনার ডগায় পাবে?
ইনশাল্লাহ।
এখন তো একটু কম আছে, আরো পাবে তো,
এখন একটু কম আছে, কিন্তু আমার বাজেট অনুযায়ী 50, 60, 65 আর 70, এই 4টা 5টা বাজেটের গরুগুলো আমি রাখবো।
এর ভিতরেই গরু পাবে।
আর মহিষ রাখবো 3টা।
আচ্ছা
পছন্দ হইলে কেউ নিবে নগদ টাকা দেন, না হলে কষার কাছে দেওয়ার পর বিক্রি করে ফেলাবো।
আচ্ছা, মানে আপনার টার্গেট আছে যে ছোট জাতের গরুগুলোই আপনি এবার রাখবেন।
দামে বললে দিয়ে দিব, নাহলে দিব না। হ্যাঁ, ছোট জাতের গরুগুলো রাখবো।
আচ্ছা, এটা ভালো একটা অফার কিন্তু বন্ধুরা। আমি একটা সুন্দর একটা মেসেজ আপনাদের দিতে চাই। এটা হচ্ছে গাবতলীর হাটে যারা ছোট বাজেটের গরুগুলো, তারা কিন্তু ইমন ভাই একজন আছে, আমাদের নজরুল ব্যাপারী আছে, তাদের ভিডিওগুলো কিন্তু আমরা করি।
এটা কিন্তু আপনারা ছোট বাজেটে পেয়ে যাবেন। আরেকটা কথা হচ্ছে আমাদের সুখচান ব্যাপারী, আবুল ব্যাপারী, যাদের বাজেট 80 থেকে 1 লাখ 20, 1.5 লাখ, এই গরুগুলো কিন্তু তাদের কাছে পেয়ে যাবেন। টিপু ব্যাপারী, আমাদের গাবতলী হাটের ভাইরাল ভাই, সবার ভাই, সবার কাকা, সবার মামা, ওনার কাছে কিন্তু আপনি সব ধরনের গরুগুলোই পেয়ে যাবেন। তো যারা আমি একটা সুন্দর একটা মেসেজ দিয়ে রাখতেছি, আপনাদের যেরকম বাজেট, ছোট যে বাজেটগুলো, সেগুলো অবশ্যই ইমন ভাই, নজরুল ভাই এদের সাথে যোগাযোগ করবেন, পেয়ে যাবেন কিন্তু আপনারা। ইমন ভাই একটু নাম্বারটা দিয়ে দিবেন দ্রুত।
016
016 86 44 98 45।
86 44 98 45।
ইমন ভাই তো সবসময় গাবতলী হাটে থাকেন নাকি?
ইনশাল্লাহ, হ্যাঁ।
আচ্ছা, তো বন্ধুরা ভিডিও আর আজকে বেশি বড় করবো না। যারা এই সুন্দর সুন্দর ছোট জাতের গরুগুলা সংগ্রহ করতে চান ইমন ভাইয়ের সাথে দ্রুত যোগাযোগ করবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।